আসসালামু আলাইকুম। ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের বইয়ের পঞ্চম অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন বা অনুধাবনমূলক প্রশ্ন যেগুলো রয়েছে সেগুলো আমরা সমাধান করব। তো আমরা এবার পর্ব 3 কন্টিনিউ করতেছি। তো চলো দেখি এই পর্বে আমাদের কি কি সমস্যা আছে এবং সেই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করা যায়। আচ্ছা, তো এবার প্রশ্ন হচ্ছে যে প্রোপেন এর আণবিক সংকেত এবং গাঠনিক সংকেত লেখো। তাহলে আমরা কিন্তু এর আগের পর্বে আমরা আণবিক সংকেত কাকে বলে এবং গাঠনিক সংকেত কাকে বলে উভয়ের সংজ্ঞা দিয়েছি। তো এখানেও দেওয়া হচ্ছে, দেখো যে একটি মৌল বা যৌগের অণুতে যে যে ধরনের পরমাণু থাকে এবং যতটি পরমাণু থাকে সেই সকল সংখ্যা এবং প্রতীক দিয়ে প্রকাশ করাকে আণবিক সংকেত বলা হয়। দেখো আণবিক সংকেতের সংজ্ঞা দেওয়া হচ্ছে। এবারে কি বলা হচ্ছে, আবার একটি অণুতে মৌলের পরমাণুগুলো যেভাবে সাজানো থাকে, অর্থাৎ সাজানোটা যেভাবে আমি সাজিয়েছি সেগুলো বন্ধন এবং প্রতীকের মাধ্যমে প্রকাশ করাকে গাঠনিক সংকেত বলে। তো প্রোপেনের সংকেত হচ্ছে C3H8। প্রোপেনের সংকেত হচ্ছে C3H8। তাহলে আমরা তিনটা কার্বন পরমাণু এবং 8টা হাইড্রোজেন পরমাণু পাচ্ছি। তিনটা কার্বন পরমাণুর প্রত্যেকের যোজনী 4 এবং 8টা হাইড্রোজেন পরমাণুর প্রত্যেকের যোজনী 1। তো দেখো আমরা কিভাবে সাজাতে পারি, এভাবে চিন্তা করো যে আমরা সেন্টার পয়েন্টে তিনটা কার্বন পরমাণু আগে বসালাম। যেহেতু প্রোপেন এটা অ্যালকেন এবং অ্যালকেনে আমরা জানি সবসময় একক বন্ধন থাকবে, তাহলে আমরা এখন বন্ধন চিহ্ন দেবো 1 2 3 4। তাহলে এই কার্বনের 4 যোজনী হয়ে গেল, এই কার্বনের 1 হয়েছে 2 3 4, আর এই কার্বনের 1 হয়েছে তাহলে 2 3 4, এবং সবগুলো বন্ধনে তুমি একটা করে হাইড্রোজেন যুক্ত করে দাও। তাহলে কি হবে, প্রত্যেকটা কার্বনের 4 যোজনী ফিল আপ হচ্ছে বন্ধন চিহ্নের মাধ্যমে, আবার প্রত্যেকটা হাইড্রোজেনের 1 যোজনী ফিল আপ হচ্ছে বন্ধন চিহ্নের মাধ্যমে। তো আমি আশা করতেছি তোমরা এইটুকু অংশ প্রপারলি বুঝতে পেরেছো। আচ্ছা, দেন বলতেছি দেখো মিথেনের আণবিক সংকেত এবং গাঠনিক সংকেত লেখো। সো মিথেনের আণবিক সংকেত হচ্ছে CH4 এবং গাঠনিক সংকেত কি দেখো, গাঠনিক সংকেত ওই যে আগের মতোই আমরা করব যে একটা কার্বন পরমাণুর যোজনী হবে 4 আর 4টা হাইড্রোজেন পরমাণু সবার যোজনী হবে 1 করে। সো কার্বনকে সেন্টারে রেখে চারদিক থেকে 4টা বন্ধন দিয়ে 4টা হাইড্রোজেনকে যুক্ত করে দিলে আমার মিথেনের গাঠনিক সংকেত তৈরি হয়ে যাবে। তো আশা করতেছি তোমরা এইটুকু অংশ বুঝতে পেরেছো। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, সালফিউরিক অ্যাসিড এর আণবিক ও গাঠনিক সংকেত লেখো। আচ্ছা ফাইন, তাহলে সালফিউরিক অ্যাসিডের আণবিক সংকেত কি হতে পারে, H2SO4, H2SO4। আর গাঠনিক সংকেত কি হতে পারে, যেটা আমরা অপর পৃষ্ঠে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। ওকে ফাইন, সো সালফিউরিক অ্যাসিডের গাঠনিক সংকেতটা এখানে দেখানো হচ্ছে। দেখো তো সালফিউরিক অ্যাসিডের মধ্যে আমাকে চিন্তা করতে হবে এইটা যে সালফারের যোজনী 6, অক্সিজেনের যোজনী 2, হাইড্রোজেনের যোজনী 1। তাহলে গাঠনিক সংকেতের একটা নিয়ম যে যার যোজনী বেশি হয় সে সবসময় মাঝে বসে। দেখো সালফারের যোজনী বেশি, তাই সালফার মাঝে বসলো। এবার আমার চারটা অক্সিজেন, যেহেতু সংকেতটি হচ্ছে H2SO4, দুইটা হাইড্রোজেন, একটা সালফার, চারটা অক্সিজেন। চারটা অক্সিজেন সবার যোজনী কত করে হবে? সবার যোজনী 2 করে হবে। তাহলে আমি ফার্স্টে সালফারের এই দিক থেকে দুইটা বন্ধন চিহ্ন দিয়ে আগে অক্সিজেনকে দেখালাম, এই দিক থেকে দুইটা বন্ধন চিহ্ন দিয়ে অক্সিজেনকে দেখালাম, ব্যাস সালফারে 4 হয়ে গেল। এবার সালফার থেকে আরেকটা বন্ধন বের করো, এই সালফার থেকে আরেকটা বন্ধন বের করো। তাহলে সালফার থেকে কি টোটাল 6টা বন্ধন বের হয়েছে? ইয়েস, দেখো 2 4 6। এবার তাহলে এই দুইটা অক্সিজেন তো ওকে হয়ে গেল, বাকি দুইটা অক্সিজেন রয়েছে। তাহলে এই অক্সিজেনের এই পাশে বন্ধন দিয়ে একটা হাইড্রোজেন বসায় দাও, এই অক্সিজেনের এই পাশে বন্ধন দিয়ে একটা হাইড্রোজেন বসায় দাও। তাহলে চারটা অক্সিজেন দেখো সবার থেকে দুইটি করে বন্ধন বের হয়েছে, আবার দুইটা হাইড্রোজেন পরমাণু পাচ্ছি, একটা সালফার পরমাণু পাচ্ছি, মিলে আমার তৈরি হয়ে গেল H2SO4, sulphuric acid H2SO4 এর আণবিক সংকেত এবং গাঠনিক সংকেত দুইটাই আমরা তৈরি করতে পারলাম। নেক্সট প্রশ্ন, পানির আণবিক গঠন ব্যাখ্যা করো। আচ্ছা, তো এখানে আণবিক গঠন বলতে আণবিক সংকেত, তো আণবিক সংকেত লিখলে আমি অবশ্যই গাঠনিক সংকেতটাও লিখবো। পানির রাসায়নিক সংকেত হচ্ছে H2O। এখানে অক্সিজেন তড়িৎ ঋণাত্মকতা হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা অপেক্ষা অনেক বেশি, তাই পানির অণুতে শেয়ারকৃত বন্ধন ইলেকট্রন যুগল অক্সিজেনের দিকে চলে আসে। শেয়ারকৃত ইলেকট্রন বলতে বোঝাচ্ছি যে এই যে ধরো অক্সিজেন আর হাইড্রোজেন যে ইলেকট্রন শেয়ার করবে সেগুলো মোটামুটিভাবে অক্সিজেনের দিকে চলে যাবে। কেন অক্সিজেনের দিকে যাবে? কেননা অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হাইড্রোজেন থেকে অনেক বেশি। তো এই জন্য পানির গঠনটা হয় উল্টা ভি এর মতো করে, অক্সিজেন 2 ডেল্টা মাইনাস হয় আর হাইড্রোজেন হয় ডেল্টা প্লাস, এই হাইড্রোজেন হয় ডেল্টা প্লাস। তো এইভাবে আমরা পানির অণুর গঠন ব্যাখ্যা করতে পারি। সো আশা করতেছি তোমরা এইটুকু অংশ বুঝতে পেরেছো। আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে দুইয়ের নিয়ম ব্যাখ্যা করো। দুইয়ের নিয়ম, আচ্ছা দুইয়ের নিয়মটা কি আগে আমরা সংজ্ঞাটা একটু দেখে নেই। যে অনুগঠনে বা অনুগঠনকালে কোনো পরমাণুর, খেয়াল করো, কোনো পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে এক বা একাধিক জোড়া ইলেকট্রন বিদ্যমান থাকবে, অনুগঠনের এই নিয়মকে দুইয়ের নিয়ম বলে, দুইয়ের নিয়ম বলে। আচ্ছা, তাহলে এখন দুইয়ের নিয়মটাকে আমরা কিভাবে ভাগ করতে পারি? যেরকম দেখো, পানির অণুর কেন্দ্রীয় পরমাণু হচ্ছে অক্সিজেন, পানির অণুর কেন্দ্রীয় পরমাণু অক্সিজেন এবং সর্বশেষ শক্তি স্তরে দুই জোড়া অর্থাৎ চারটি ইলেকট্রন বিদ্যমান, এটি দুইয়ের নিয়মকে প্রকাশ করে। এখানে আমরা যদি গঠনটা একটু দেখি তাহলে আমরা ব্যাপারটাকে আরেকটু ক্লিয়ার করতে পারবো যে অক্সিজেন মৌলের সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন, এই যে দেখো এই 2 4 6 8। তাহলে বলা হচ্ছে বন্ধন গঠনকালে পরমাণুর সর্ববহিস্থ স্তরে এক বা একাধিক ইলেকট্রন থাকবে, জোড়া ইলেকট্রন থাকবে, যে জোড়া ইলেকট্রন হচ্ছে দুইয়ের নিয়ম। তা আমরা এখানে চারটা পাচ্ছি মুক্ত জোড় আর চারটা পাচ্ছি বন্ধন জোড়, বাট বাই the way ইলেকট্রনগুলো কিন্তু জোড়ায় জোড়ায় রয়েছে। এই যে ইলেকট্রনগুলো যে জোড়ায় জোড়ায় থাকবে এটি দুইয়ের নিয়মকে প্রকাশ করে। মিথেন যৌগটির গঠনে অষ্টক নিয়ম ব্যাখ্যা করো। সো ফার্স্টে আমরা মিথেনের গঠনটা এখানে ব্যাখ্যা করবো। দেখো CH4, এখানে আমরা মিথেনের গঠনটা দেখালাম, ইলেকট্রনগুলোকে একটু আমি স্পষ্ট করে দিচ্ছি। দেখো এই যে মিথেন চারটা হাইড্রোজেন পরমাণু, আর 4টা কার্বন পরমাণু। তাহলে মিথেনের কার্বনের সর্ববহিস্থ স্তরে কার্বনের নিজের রয়েছে 4টা ইলেকট্রন, যেগুলো ডট দ্বারা প্রকাশ করা হচ্ছে, আর হাইড্রোজেনের হচ্ছে ক্রস দ্বারা প্রকাশ করা হচ্ছে। তাহলে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে কার্বন পরমাণুর সর্ববহিস্থ স্তরে মোট ইলেকট্রন হয়ে গেল কয়টা? 8টা। মোট কয়টা ইলেকট্রন হয়ে গেল? 8টা। এভাবে কার্বন এর সর্বশেষ কক্ষপথে 8টি ইলেকট্রন হওয়াতে মিথেন একটি কি অষ্টক যৌগ। এবং অষ্টক যৌগের ক্ষেত্রে আরও কিছু শর্ত আমাকে ফলো করতে হবে। ফার্স্ট অফ অল মিথেন, এখানে যোজনী কার্বনের কত? কার্বনের যোজনী এখানে 4, আর হাইড্রোজেনের যোজনী কত? হাইড্রোজেনের যোজনী 1। তাহলে বলা হয় যে যার যোজনী বেশি হবে, যার যোজনী বেশি হবে সে হবে কেন্দ্রীয় পরমাণু। এখানে কার্বনের যোজনী যেহেতু বেশি, কার্বন এখানে কি হচ্ছে? কার্বন এখানে কেন্দ্রীয় পরমাণু হচ্ছে, এবং এই কেন্দ্রীয় পরমাণুর সর্বশেষ কক্ষপথে যেহেতু 8টা ইলেকট্রন, কেন্দ্রীয় পরমাণুর সর্ববহিস্থ কক্ষপথে যেহেতু 8টা ইলেকট্রন, তাহলে মিথেন একটি কি যৌগ? অষ্টক যৌগ হচ্ছে। তো আশা করতেছি তোমরা এটুকু অংশ প্রপারলি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন দেখো, বেরিলিয়াম ক্লোরাইড যৌগটিতে দ্বিতীয় নিয়মের প্রয়োগ দেখা। অর্থাৎ বেরিলিয়াম ক্লোরাইড এখানে অষ্টক নিয়ম হয় না, এখানে দুইয়ের নিয়মটা ফলো করা হয়, এটি আমাকে দেখাতে বলছে। তো আমরা ফার্স্টে কি দেখাতে পারি? আমরা বেরিলিয়াম ক্লোরাইড যৌগটির কেন্দ্রীয় পরমাণু বেরিলিয়ামের বহিস্থ স্তরের 2টি ইলেকট্রন ক্লোরিন পরমাণুকে দান করেছে। এক্ষেত্রে উভয় ইলেকট্রন আদান প্রদান করে স্থিতিশীলতা অর্জন করে, ফলে ওকে, ব্যাপারটা আসলে এখানের অ্যান্সারটাকে আমরা অ্যাকসেপ্ট করবো না, আমরা একটা ভিন্ন ধর্মী অ্যান্সার এখানে দেখব। দেখো আমি তোমাদেরকে বেরিলিয়ামের নিয়মটা আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। এই যে এখান থেকে দেখি, তাহলে আমরা এটা আরেকটু ভালোভাবে বুঝতে পারবো। খেয়াল করো এখানে কি বোঝাচ্ছে, এখানে বেরিলিয়ামের সর্বশেষ কক্ষপথে 2টি ইলেকট্রন রয়েছে, যে একটা ইলেকট্রন হচ্ছে এই আর একটা ইলেকট্রন হচ্ছে এই। ক্লোরিন পরমাণুর, খেয়াল করো ক্লোরিন পরমাণুর সর্ববহিস্থ স্তরে ইলেকট্রন হচ্ছে 7টা। তাহলে 7টার 7 নম্বর ইলেকট্রনটা এই বেরিলিয়াম পরমাণুর সাথে ইলেকট্রন শেয়ারে অংশগ্রহণ করতেছে। তাহলে এখানেও যা 7টা, সেই 7টা ইলেকট্রন শেয়ারে অংশগ্রহণ করবে। তাহলে বেরিলিয়াম পরমাণুর সর্ববহিস্থ স্তরে ইলেকট্রন কয়টা হয়ে গেল? সর্ববহিস্থ স্তরে ইলেকট্রন হয়ে গেল 4টা। সর্ববহিস্থ স্তরে 4টা ইলেকট্রন হওয়াতে আমাদের তো এখানে 8টা ইলেকট্রন আমরা পূর্ণ করতে পারি নাই। আরেকটা কথা, এখানে এটা কিন্তু আয়নিক যৌগ না, এটা হবে সমযোজী যৌগ, কারণ দেখো ইলেকট্রন শেয়ার হচ্ছে, ইলেকট্রন আদান প্রদান হচ্ছে না, এখানে সম্পূর্ণরূপে ইলেকট্রন শেয়ার হচ্ছে। তো এই যে আমরা ইলেকট্রন শেয়ার করলাম, ইলেকট্রন শেয়ার করার ফলে যে কেন্দ্রীয় পরমাণু হচ্ছে বেরিলিয়াম, কেননা তার যোজনী এখানে 2, তার যোজনী এখানে বেশি বা বড়, আর ক্লোরিনের যোজনী 1। তাহলে কেন্দ্রীয় পরমাণুর সর্ববহিস্থ স্তরের ইলেকট্রন সংখ্যা যেহেতু 8 থেকে কম, তাই আমরা বেরিলিয়ামকে অষ্টক যৌগ না বলে আমরা বলবো অষ্টক সংকোচন যৌগ। আর এখানে প্রশ্ন ছিল যে দুইয়ের নিয়ম অনুসৃত হয় কিনা। ইয়েস, ইলেকট্রন শেয়ার পর আমরা তো দুইয়ের নিয়মটাকে যে পরমাণুর সর্ববহিস্থ স্তরে ইলেকট্রন শেয়ারের পর এক বা একাধিক জোড়া ইলেকট্রন তৈরি হবে। সো দেখো ইলেকট্রন শেয়ার করার পর কিন্তু আমরা এই যে বেরিলিয়ামের বহিস্থ স্তরে 2 জোড়া ইলেকট্রন দেখতে পাচ্ছি, আবার ক্লোরিন পরমাণুর সর্বশেষ কক্ষপথে কিন্তু আমরা জোড়ায় জোড়ায় ইলেকট্রন দেখতে পাচ্ছি, হোক সেটা মুক্ত জোড় বা বন্ধন জোড়, ইলেকট্রন জোড়ায় জোড়ায় থাকবে, এটাই এখানে ব্যাখ্যা করা হয়েছে। তাই আমরা বলতে পারি যে বেরিলিয়াম ক্লোরাইড অণুতে দুইয়ের নিয়ম অনুসরণ করা হয়। আচ্ছা, এবার নেক্সট প্রশ্ন দেখো কি বলছে।
আচ্ছা, নেক্সট প্রশ্ন বলছে অষ্টক নিয়ম বলতে কি বোঝায়? অষ্টক নিয়ম বলতে বোঝানো হয় কোনো একটা পরমাণু সর্ববহিস্থ স্তরে যদি 8টা ইলেকট্রন থাকে, সেই 8টা ইলেকট্রনকে আমরা অষ্টক নিয়ম বলি। এই 8টা ইলেকট্রন কিন্তু অবশ্যই কেন্দ্রীয় পরমাণু সর্ববহিস্থ কক্ষপথে হতে হবে। আর কেন্দ্রীয় পরমাণু কি হবে? যার যোজনী বেশি, যে কোনো যৌগের ক্ষেত্রে যার যোজনী বেশি সে হবে কেন্দ্রীয় পরমাণু, এবং কেন্দ্রীয় পরমাণুর সর্ববহিস্থ স্তরে যদি 8টা ইলেকট্রন থাকে সেই যৌগকে অষ্টক নিয়ম বলা হয়। আমরা যদি কার্বন ডাইঅক্সাইডের উদাহরণটা দেখি তাহলে দেখো কেন্দ্রীয় পরমাণু হচ্ছে কার্বন, কেন্দ্রীয় পরমাণু হচ্ছে কার্বন এবং কার্বনের সর্ববহিস্থ স্তরে কিন্তু ইলেকট্রন সংখ্যা আমাদের এইখানে 8টা। ফাইন, তো আমরা এখানে আসলে একটু কাজ করতে হবে, আমাদের ইলেকট্রন বেশি হয়েছে, সো আমরা এটাকে আসলে ইরেজ করে দিচ্ছি। দেখো কার্বনের প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে কয়টা? দ্বিতীয় কক্ষপথে কার্বনের ইলেকট্রন থাকবে 4টা। এই 4টি ইলেকট্রন কার্বন কার সাথে শেয়ার করবে? এই 4টি ইলেকট্রন কার্বন অক্সিজেনের সাথে শেয়ার করতে পারে। অক্সিজেনের আবার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন 2টা। সো দেখো কেন্দ্রীয় পরমাণু কার্বন, কার্বনের সর্ববহিস্থ স্তরে ইলেকট্রন সংখ্যা 8টা, এই 4, এই 4, শেয়ারকৃত 4। তাহলে কেন্দ্রীয় পরমাণু কার্বনের সর্ববহিস্থ স্তরে ইলেকট্রন যেহেতু 8টা, তাহলে আমরা বলতে পারি কার্বন একটি কি যৌগ? অষ্টক যৌগ। এরকম আরও অনেক যৌগ রয়েছে যেগুলো অষ্টক নিয়ম ফলো করে বা অষ্টক রুলস মেনে চলে। ওকে, সো আমরা যাচ্ছি নেক্সট প্রশ্ন। দেখো নেক্সট প্রশ্ন কি বলছে যে ধাতু কিভাবে ক্যাটায়ন সৃষ্টি করে? ধাতুর ক্যাটায়ন সৃষ্টি করে কিভাবে? আমরা জানি যে ধাতুসমূহের সর্ববহিস্থ স্তরে এক বা একাধিক এক্সট্রা ইলেকট্রন থাকে, যেরকম সোডিয়ামের একটা, পটাশিয়ামের একটা, ম্যাগনেসিয়ামের দুইটা, ক্যালসিয়ামের দুইটা। তাহলে এই এক্সট্রা ইলেকট্রনগুলো সে ত্যাগ করে নিকটবর্তী নিষ্ক্রিয় মৌলের কাঠামো বিন্যাস অর্জন করতে চায়। আর ইলেকট্রন যখন ত্যাগ করে তখন তো ইলেকট্রন আর প্রোটন সংখ্যা সমান হয় না, বরং প্রোটন সংখ্যা সেখানে বেশি থেকে যায়, বেশি হয়ে যায়। তো যতগুলো প্রোটন বেশি হবে ততগুলোকে আমরা সেই প্লাস চিহ্ন দিয়ে সেখানে প্রকাশ করব এবং এভাবেই ধাতুসমূহ কি তৈরি করতে পারে? ক্যাটায়ন তৈরি করতে পারে। আমরা উদাহরণ দিয়ে দেখাতে পারি যে সোডিয়ামের সর্ববহিস্থ স্তরে একটা ইলেকট্রন বেশি রয়েছে। এখন সোডিয়াম কি করতে পারে? দেখো ফার্স্টে সোডিয়াম সেই ইলেকট্রনটা ত্যাগ করে সোডিয়াম প্লাসে পরিণত হয়। সোডিয়াম প্লাস বলতে বোঝানো হয় সোডিয়ামের কাছে প্রোটন একটা বেশি, একটা প্রোটন বেশি আছে বিধায় আমরা সোডিয়ামকে প্লাস দিয়ে প্রকাশ করলাম। তাহলে এবার এই ইলেকট্রনটাকে যদি আমরা সমান চিহ্নের ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে? তাহলেই তো আমাদের এই ইকুয়েশনটা দাঁড়াচ্ছে যে sodium is equals to sodium ion plus electron. আচ্ছা, ম্যাগনেসিয়াম 2+ বলতে কি বোঝানো হয়? ম্যাগনেসিয়াম 2+ বলতে বোঝানো হয় ফার্স্ট অফ অল ম্যাগনেসিয়াম একটা ধাতু, তার সর্ববহিস্থ স্তরে দুইটি ইলেকট্রন রয়েছে, যেটা কিনা নিয়নের কাঠামো থেকে দুইটি ইলেকট্রন বেশি। তাহলে ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করে কার মতো কাঠামো পেতে চায়? নিয়নের মতো কাঠামো পেতে চায়। তো ম্যাগনেসিয়াম যেহেতু নিয়নের মতো কাঠামো পেতে চায় তাহলে কি করবে? ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম 2+ Mg2+ পরিণত হবে। এই যে Mg2+, সে যে দুইটি ইলেকট্রন ত্যাগ করলো, দুইটি ইলেকট্রন ত্যাগ করার ফলেই কিন্তু আমরা তাকে Mg2+ বলতেছি। তো এই জন্য বলা হয় যে ম্যাগনেসিয়াম নিয়নের মতো কাঠামো পেতে চায় বিধায় সে দুইটি ইলেকট্রন ত্যাগ করে এবং দুইটি ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম কি হয়? ম্যাগনেসিয়াম 2+ হয়।
আচ্ছা, আয়ন কিভাবে গঠিত হয় দেখো, সরি আয়ন না অ্যানায়ন, আমি আয়ন দেখতেছিলাম। অ্যানায়ন কিভাবে গঠিত হয়? অধাতব পরমাণু কোনো ধাতব পরমাণু থেকে ইলেকট্রন গ্রহণ করে যে ঋণাত্মক চার্জযুক্ত, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, যে ঋণাত্মক চার্জযুক্ত আয়নে পরিণত হয় তাকে আমরা অ্যানায়ন বলি। অ্যানায়ন সমূহ ক্যাটায়নের সাথে যুক্ত হয়ে আয়নিক যৌগ গঠন করে। ফর এক্সাম্পল দেখো, ম্যাগনেসিয়াম সালফাইড এটা একটা যৌগ, এখানে সালফার ম্যাগনেসিয়াম থেকে দুইটি ইলেকট্রন গ্রহণ করে, সালফার ম্যাগনেসিয়াম থেকে দুইটি ইলেকট্রন গ্রহণ করে সালফার 2 মাইনাস, এটা হবে সালফার সালফার 2 মাইনাস গঠন করেছে। তাহলে ম্যাগনেসিয়াম থেকে দুইটি ইলেকট্রন গ্রহণ করে সালফার 2 মাইনাসে পরিণত হয়েছে, যেটা আমার একটা অ্যানায়ন হিসেবে আমরা যেটাকে চিহ্নিত করতে পারি। এই ঋণাত্মক সালফাইড আয়নকে কি হলে, এই ঋণাত্মক সালফাইড আয়নকে আমরা অ্যানায়ন বলবো, বা ঋণাত্মক সালফাইড আয়ন একটি অ্যানায়ন। ওকে, এটাকে আবার একটু মেনশন করেছি, এটা হবে না, এটা হবে S2 minus. আচ্ছা, সাধারণত সোডিয়াম 2+ আয়ন গঠন অসম্ভব, ব্যাখ্যা করো। আচ্ছা, কেন এটা গঠন অসম্ভব? সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি তাহলে আমরা কি দেখতে পাই দেখো, যে 1s2 1s2 2s2 2p6 3s1। তাহলে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস নিয়নের কাঠামোটা কীরকম? নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস নিয়নের কাঠামো হচ্ছে 1s2 2s2 2p6। তাহলে সোডিয়াম যখন একটা ইলেকট্রন ত্যাগ করবে তখন সেটা নিয়নের মতো কাঠামো হয়ে যাচ্ছে। দেখো এই যে সোডিয়াম প্লাস, তাহলে কি হবে 1s2 2s2 2p6, sodium প্লাসে কি হবে 1s2 2s2 2p6। আচ্ছা, এবার যদি আমরা সোডিয়াম 2+ করতে চাই, খেয়াল করো, অর্থাৎ সোডিয়াম 2+ মানে ইলেকট্রন সেখানে থাকবে কয়টা? 9টা ইলেকট্রন থাকবে আর কি। তাহলে কি হবে? হবে 1s2 2s2 2p5। এই যে অষ্টক কাঠামো যে আমাকে ভাঙতে হচ্ছে, এই জন্য অনেক বেশি শক্তির প্রয়োজন, কেননা এখানে তো 6 আর 2 8টা আছে। আমি যদি অষ্টক কাঠামো ভাঙতে চাই তাহলে আমাকে তো অনেক বেশি শক্তির প্রয়োজন হবে, যেই শক্তিটা দেওয়াটা একটা পরমাণুর জন্য কষ্টসাধ্য। তাই সোডিয়াম প্লাস হয় খুব খুব ইজিলি হয়, কিন্তু সোডিয়াম 2+ কখনোই হয় না। এখানে আসলে আমাদেরকে ব্যাখ্যায় এই কথাগুলোই বলতে হবে। আচ্ছা, ক্যাটায়ন এবং অ্যানায়নের মধ্যে পার্থক্য লিখো। আমরা ক্যাটায়ন এবং অ্যানায়নের মধ্যে পার্থক্য লিখব। পার্থক্য হচ্ছে ধনাত্মক চার্জযুক্তকে কি বলে? ক্যাটায়ন বলে, আর ঋণাত্মক চার্জযুক্তকে কি বলে? অ্যানায়ন বলে। ক্যাটায়নে ইলেকট্রনের চেয়ে প্রোটনের সংখ্যা বেশি থাকে। নর্মালি ধনাত্মক চার্জ যেহেতু সেই ইলেকট্রন ত্যাগ করেছে, সো অবশ্যই এখানে ইলেকট্রন থেকে প্রোটন কি থাকবে? বেশি থাকবে। আর অ্যানায়নে প্রোটনের থেকে ইলেকট্রন কি থাকবে? বেশি থাকবে। অর্থাৎ ক্যাটায়নে পজিটিভ চার্জের মান বেশি, অ্যানায়নে নেগেটিভ চার্জের মান বেশি। কয়েকটা ক্যাটায়নের যদি এক্সাম্পল দেই, calcium 2+, magnesium 2+, ammonium plus, আর কয়েকটা অ্যানায়নের যদি এক্সাম্পল দেই, oxygen 2-, hydroxyl minus, chloride minus, chlorine minus ইত্যাদি হচ্ছে অ্যানায়নের উদাহরণ। আচ্ছা, নেক্সট, অ্যানায়ন গঠিত হয় কেন? আচ্ছা, তো এবার আসি আমরা অ্যান্সারে। অ্যানায়ন গঠিত হয় অধাতু সমূহ যারা, এদের সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা থাকে সাধারণত 7, 6 এরকম, মানে অষ্টকের কাছাকাছি, কিন্তু অষ্টক পূর্ণ করতে পারে না, অষ্টক থেকে দুইটা বা একটা ইলেকট্রন তাদের কম থাকে, ফলে তারা সেই দুইটা বা একটা ইলেকট্রন গ্রহণ করে কি করতে চায়? তাদের অষ্টককে পূরণ করতে চায়। তাহলে এই যে ইলেকট্রন গ্রহণ করে দ্বিত্ব বলো বা অষ্টক বলো, সেটা যে পূরণ করতে চায়, ইলেকট্রন গ্রহণ করার ফলে তারা অ্যানায়নে পরিণত হয়। ফর এক্সাম্পল আমরা বলতে পারি, কার কথা বলবো, ধরো অক্সিজেন, তার 8টা, সে যদি আরও 2টি ইলেকট্রন গ্রহণ করে তখন সে কিসে পরিণত হতে পারে? অক্সিজেন 2-। তাহলে এখানে কিন্তু ইলেকট্রন 10টা। এখন এই যে অক্সিজেন 2টি ইলেকট্রন গ্রহণ করলো, ইলেকট্রন গ্রহণ করার ফলে সে কিসে পরিণত হলো? ইলেকট্রন গ্রহণ করার ফলে সে অ্যানায়নে পরিণত হলো। ওকে, নেক্সট দেখো, রাসায়নিক বন্ধন কি? প্রত্যেক মৌলই নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো, আচ্ছা আমরা এখানে কাঠামো বলি, নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জনের জন্য মূলত কি করে? ইলেকট্রন আদান প্রদান বা ইলেকট্রন শেয়ার করে। অণুতে বিদ্যমান পরমাণু যে আকর্ষণের মাধ্যমে ইলেকট্রন আদান প্রদান বা ইলেকট্রন শেয়ার করে একে অপরের সাথে যুক্ত হয় তাকে রাসায়নিক বন্ধন বলে। যেরকম হাইড্রোক্লোরিক অ্যাসিড বা HCl যৌগটিতে হাইড্রোজেন এবং ক্লোরিন পরমাণুর মধ্যে এক ধরনের আকর্ষণ বলে কারণে এটা সৃষ্টি হয়, যা রাসায়নিক বন্ধন নামে পরিচিত। অর্থাৎ হাইড্রোজেন পরমাণু এবং ক্লোরিন পরমাণুর মধ্যে এক ধরনের আকর্ষণ বল কাজ করে, ফলে তারা উভয় একটা করে ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে HCl গঠন করে। তাহলে এই যে বন্ধনের মাধ্যমে আমরা HCl গঠন করলাম সেই বন্ধনকে কি বলা হবে? রাসায়নিক বন্ধন বলা হবে। যাচ্ছি নেক্সট প্রশ্নে, রাসায়নিক বন্ধন কেন গঠিত হয়? আচ্ছা, ভালো প্রশ্ন, রাসায়নিক বন্ধন কেন আমরা গঠন করব? এটা খুব সহজ অ্যান্সার যে তারা স্থিতিশীলতা অর্জন করতে চায়। নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করার জন্য পরমাণুসমূহ স্থিতিশীল হতে চায়, ফলে কোনো কোনো পরমাণু ইলেকট্রন ত্যাগ করে সেই স্থিতিশীল হয়, যাদেরকে আমরা আয়নিক যৌগ বা আয়নিক বন্ধন বলি। আবার কোনো কোনো পরমাণু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সেই স্থিতিশীলতা অর্জন করে, যাদেরকে আমরা সমযোজী বন্ধন বলি। সো এই কথাটা এখানে বলেছে, দেখো যে প্রতিটি মৌলই তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়, যার ফলে তারা সুস্থিতি লাভ করে। সেই লক্ষ্যে মৌলসমূহ ইলেকট্রন দান করতে পারে, ইলেকট্রন গ্রহণ করতে পারে বা ইলেকট্রন শেয়ার করতে পারে, এবং এই শেয়ারের মাধ্যমে তারা পরস্পরের সঙ্গে যুক্ত হয়। এতে করে তাদের মধ্যে রাসায়নিক বন্ধন গঠিত হয়। তো এই পর্বে আমাদের এই প্রশ্নগুলোই ছিল। সো আমি আশা করতেছি সেই প্রশ্নগুলো আমি তোমাদের সামনে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পেরেছি এবং তোমরা সেগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকের পর্বটি থেকে আমরা কি কি শিখলাম? বন্ধন কেন গঠন হয়, আয়ন কি, ক্যাটায়ন কি, অ্যানায়ন কি, এদের মধ্যকার পার্থক্য কি হতে পারে, সেগুলো আমরা এই পর্বে আলোচনা করেছি। এই টাইপের প্রশ্ন আসলে আমি আশা করতেছি তোমরা সেখান থেকে খুব সহজে অ্যান্সার করতে পারবা। তো তাহলে আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্বে বা পঞ্চম অধ্যায়ের অ্যানাদার যে পর্বগুলো আছে সেখানে আমি আবার এসে তোমাদেরকে আরও কিছু অনুধাবনমূলক প্রশ্ন আলোচনা করব। তো সেই পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।